আরে আমি ওর সাথে শুধু এমনি কথা বলছি, ও আমার কেউ হয় না, আমি এমনি কথা বলছি ওর সাথে।
আর কাঁদিস না, এরকম করিস না, নিজের কেরিয়ার দিক ইয়ে দেয় তুই এখন আর ওর উপরে ভাবনা চিন্তা করে লাভ।
লাইফে ডিপ্রেশন, রিলেশনশিপের মধ্যে ডিপ্রেশন, ফোন রিচার্জ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকছি, এখানেও দেখি ডিপ্রেশন লাগিয়ে দিয়েছে। কান্নাকাটি করাটা যদি তোমাদের কাছে কন্টেন্ট হয় তাহলে আমার কাছে আসো, হকি স্টিক দিয়ে পশ্চাতে সাপাক সাপাক করে দুখানা বাড়ি দিই, তারপরে যত খুশি কেঁদো আর বড় করে কন্টেন্ট বানিও।
আমি যেটা আনতে বলছি সেটা আনছিস?
ও আনি নাই, আমি আনছি, দেবো, এই নাও।
আরে এইগুলো আমি ধরবো কিসের জন্য লোকের মাঝখানে? তুই পাগল?
বলি দাদা তো লজ্জা হওয়ার কিছু নেই, ওটা তোমায় পড়তে বলেনি, ধরতে বলেছে। অবশ্য পড়লেও মানিয়ে যাবে, খারাপ লাগবে না। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে নতুন আমদানি হওয়া দুটো সাদা ভূত। এদের মেন কাজের মধ্যে পড়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে ন্যাকামো করা, কিন্তু সেটা মুখ দেখিয়ে নয়।
But how it possible?
ঘরের মধ্যে মাস্ক, বাইরে বেরিয়ে মাস্ক। বলি হাঁকতে গেলেও কি মাস্ক ইউজ করো নাকি?
তো দেখো তোমাদেরকে একটা কথা বলি, সম্পর্ক তৈরি হয় ভালোবাসার মাধ্যমে, রূপ দেখে নয়।
রূপটা দেখবো এবার কি করে যদি সারাক্ষণ মুখের মধ্যে মাস্ক লাগিয়ে রাখে। বলি করোনা ভাইরাস অনেকদিন আগেই চলে গেছে, ওইটাকে আবার এইভাবে ইনভিটেশন করার কোনো মানে হয় না। তবে আমি বরাবরই একটু হারামে সেটা তো ভালো মতোই জানো তোমরা। আমার কাছে ছাপড়িদের স্ক্যানার আছে, তাই মুখে মাস্ক পরে থাকলে কি হবে, মুখ আমি ঠিক খুঁজে নিই। এই থাক দিদি ভাই, তুমি আমার মাস্ক পরে নাও, মাস্ক পরা অবস্থায় ভালো লাগছিল, ঠিক আছে থাক। তাহলে নিশ্চয়ই আর তোমাদের বুঝতে বাকি নেই যে আজকের ভিডিওটা সোশ্যাল মিডিয়া দুই দামড়া নিব্বা আর নিব্বিকে নিয়ে হবে। তাহলে চলো আর ভাট না করে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো মিষ্টি বন্ধুদের বান্ধবী, চলো আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তাহলে সুইটার সামনে আমাকে ভাট কানে জন্য হেডফোন, আজকের ভিডিও শুরু হচ্ছে। Let's start.
तो चलिए शुरू करते हैं।
লোকের মাঝখানে তো কি হয়েছে?
এগুলো ধরবো,
ধরো না দিচ্ছি এখন, ধরে ফেলো, কোনো সমস্যা নেই। এতদিন ধরে আমরা বালের কন্টেন্ট দেখেছি, এবার থেকে ব্রায়ের কন্টেন্ট দেখবো।
কি দিচ্ছি?
কিছু হয় না, লোকে দেখলে কি হবে?
সত্যি এগুলো হাতে দেখলে কি আর হবে, মলের কেউ যদি দেখে ফেলে তাহলে তার সামনে এসে হাতের মধ্যে 10 টাকা দিয়ে বলবে, মা আমার বাচ্চাকে একটু আশীর্বাদ করে দাও না, পরের মাসে ওর পরীক্ষা।
জানিস না এগুলো কি? সবাই জানে, তুই জানিস না?
দাদাকে পড়ানোটা অভ্যাস করে দাও, তাহলে আর বলতে হবে না ওগুলো কি।
এগুলো পড়ে মানুষে, এগুলো লোকে দেখে তো কি হয়েছে?
হ্যাঁ লোকে দেখে, ন্যাচারাল ব্যাপার, গোয়া ফোয়াতে ওগুলো এমনি পড়ে বেড়ায় লোকে, কিন্তু কোন জায়গায় পড়ে সেটা আমি হয়তো ভুল জানতাম, মুখে পড়ে জানতাম না। দিদি ভাই প্লিজ এটা পড়ে নাও প্লিজ, নইলে যখন তখন আমার কিডনি ড্যামেজ হয়ে যাবে, এটা প্লিজ পড়ে নাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ও মানে গাড়ির দরজা খুলে নামতে তো অনেক কষ্ট, তাই দাদা এসে দরজা খুলে দেবে, তারপরে সে নামবে।
তা বলি দাদা যখন ফোন করে বলে হ্যালো বাবু এই তো এখন হাগজি, তখন কি তার ফোনটাকে হোল্ড করে তার বাড়ি যাও নাকি? গিয়ে বলো দাঁড়াও তোমাকে কষ্ট করে পেছন ধুতে হবে না, আমি ধুয়ে দিচ্ছি। বলি ন্যাকাশ্রী অ্যাওয়ার্ডটা একটু আমার দিকে দাও তো, এই মাস্ক Dhari আর দাদার মুখে একটু ছুঁড়ে মারি।
তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আজকে তোমাদেরকে লয়ালিটির প্রমাণ দেবো।
লয়ালিটি মানে তোমরা এতদিন ধরে কি জানতে যে তোমার বাবু অন্য কারোর সাথে কথা বলবে না, কারোর সাথে হাত ধরে ঘুরবে না, কোনো পরপুরুষের গায়ে ঘেসবে না বা গভীর রাতে অন্য কারোর সাথে চ্যাট করবে না। কিন্তু তোমরা সম্পূর্ণ ভুল, লয়ালিটি অন্যভাবে টেস্ট করা হয়।
যে বললাম না তোর বাইকটা কিনতে লাগবে, তো এবার ওইটার মধ্যে না আমার 1030 টাকার টান পড়ছে, এবার আমার ওই টাকাটা লাগবে।
মানে এবার বুঝে গেছো যে টাকা দিলেই তোমার বাবু লয়াল, না দিলেই কাঞ্চন মল্লিকের ফিমেল ভার্সন।
মানে 30,000 টাকা আমার লাগবেই।
তাহলে তুই আমার কিডনিটা দেখ হয় নাকি।
না না, এমনিতেই সবসময় মাস্ক পরে থাকো, আবার কিডনি বেঁচে দিলে শ্বাসকষ্টের প্রবলেম হতে পারে। তার থেকে ভালো দাদাকে বলো দাদা সুপুরিগুলো বেচে দিতে।
ফোন করে বলে কি তোমাদের ম্যাডাম বলে কি বাড়িতে আসার সময় ফুচকা নিয়ে আসবে কিন্তু, নালে বাড়িতে ঢুকতে দেবো না।
ঢুকবে না বাড়িতে, নিজের কি কোনো সেলফ রেসপেক্ট নেই?
জানি না।
দরকার পড়লে গিয়ে উঠোনে দাঁড়িয়ে থাকবে, তাকে বাইরে ডাকবে। এরপরে যদি নেক্সট ডিমান্ড বলে ওই ফুচকার দোকান থেকে ফুচকা আর বিচি দুটো খুলে আমার কাছে নিয়ে আসো, নইলে তোমার বাড়িতে ঢুকতে দেবো না, তখন কি গিয়ে হাত জোর করে বলবে কাকু প্লিজ তোমার বিচি দুটো খুলে দাও?
ভাই মেয়েরা যে কি পায় এই ফুচকার মধ্যে, বিশ্বাস করো।
ফুচকার মধ্যে পায় না, ফুচকা আলার মধ্যে পায়। ওই যে হাতের মধ্যে যে স্পেশাল ফ্লেভারটা অ্যাড করে না পেছন চুলকে, ওইটা। তা বলি ফুচকা খাবে, ফুচকা তো নিয়ে যাচ্ছ ভালো কথা, কিন্তু ফুচকাটা কি মাস্ক পরা অবস্থায় খাবে? দেখো দেখো ছেলেটা কাজ করে ফিরে কষ্ট করে ফুচকা নিয়ে গেছে, তারপরে আবার নাকি তাকে ধরে পিটছে। তেঁতুলের দানা মুখের মধ্যে ভরে করে মারতে হয়, কপালের মধ্যে একবার টিপ করে।
সঠিক বলেছেন।
তো দার্জিলিংয়ে না এই জিনিসগুলো দেখো, এগুলো আমাদের ওখানেও পাওয়া যায়, কিন্তু এখানেই নাকি বেশি চলে।
ওগুলো দার্জিলিংয়ে বেশি চলে, বালের কথা বললেই হলো। ওগুলো আমাদের মেলার মধ্যে এখনো বিক্রি হচ্ছে 20 টাকা পিসে। যা নয় তাই একটা বলে দিলেই হলো, অডিয়েন্সদের বোঝানো নিয়ে কথা।
দার্জিলিং এর ফেমাস এটা লজেন্স।
তাহলে
বাবারে বাবা, এক্সপ্রেশন দেখো, যেন মনে হয় ওটা কোনো লজেন্স নয়, তার বয়ফ্রেন্ড মনে হয় অ্যামাজন জঙ্গলে নদীর মধ্যে নেবে অ্যানাকোন্ডার ঝাঁটার বাল ছিঁড়ে না তার হাতের মধ্যে ধরাচ্ছে।
Wow, Chatterball.
এত জঘন্য টাইপের সিনেমেটিক শট দেখাবার কোনো মানেই হয় না, যেটা দেখার পর মানুষের পেট খারাপ না হওয়ার পরেও তার বমি হয়ে যায়। মুখ দেখাচ্ছ ভালো কথা, সেটা দুজনেরই দেখাও।
এটা কত বড় অপরাধ!
এই 20 বছর বয়সে নিজের দমে।
তোমার যদি 20 বছর বয়স হয়ে থাকে তাহলে আমার ছোট ছোট ভাইরা এখন তাদের বাবার পাইবে আছে, আর আমি এখন সবে দুগ্ধপোষ্য শিশু। যাই আমার ফিডিং বোতলটা খুঁজে নিয়ে আসি।
অনেক অনেক কথা বলতো না যে তোমার ছেলে কিছু করতে পারবে না, তোমার ছেলে কিছু কিছু পারে না।
হ্যাঁ বলছি স্যার, আপনাদের দিকে যে ব্যাংক ডাকাতিটা হয়েছিল ওখানকার যে চোরটা ছিল তার মুখটা একটু বর্ণনা দিতে পারবেন? কেজিএফ এর হিরো আর বোয়াল মাছের পোদ এক করলে যেরকম মুখ হয় সেরকম মুখ।
দেখো ভাই, তো ছেলেদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো।
এই তো এই তো এই তো পেয়ে গেছি।
যে এই জিনিসটার থেকে মোটিভেশন আর কোনো কিচ্ছু হয় না।
প্রথমে এটা বলবে যে এই জিনিসটা থেকে মোটিভেশন আর কিছুই হয় না, আর যখন এটা থাকবে না তখন বলবে
কিছু কিছু মানুষ আছে যারা নাকি বলে যে টাকা দিয়ে নাকি তারা সবকিছু কিনে নিতে পারবে, পৃথিবীর সব সুখ কিনে নিতে পারবে।
বলি তেল মাখানো বাটাম দেখেছো কখনো? দিম দিম করে দুটো বাড়ি দেবো। রবিবার করে পোলিও পড়েছিল তো নাকি ওখানকার লোক মুখের মধ্যে 500 টাকার নোট ভাঁজ করে ঢুকিয়ে দিয়েছিল।
এই যে এটা দিয়ে জাজ করবে, এটা আছে তুমি দেখতে খারাপ, কোনো সমস্যা নেই।
তাই ভাবি এতদিন ধরে তোমার কেন সমস্যা হচ্ছে না। পুরোপুরি শীত এখনো আসেনি, তার আগে থেকেই আমরা ফুলাতা জামা পরে হাফজন ঘুরছি। কিন্তু আমার দাদা তার গার্লফ্রেন্ডকে নিয়ে দার্জিলিংয়ের পাহাড়ে ঘুরে এসেছে ঠান্ডার মধ্যে। পাহাড়ে ওঠার পর ঠান্ডার মধ্যে আমার কম্বলের নিচ থেকে বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু এরা বেরিয়েছে তাও আবার একদম লেজেন্ডারি ভাবে। বলি তোমার শরীরে সব গরমটাকে কি এক জায়গায়, মানে এই মুখের এইটুকু জায়গার মধ্যে নিয়ে চলে আসতে পারো? ওইটা ঢাকা দিলেই খালি গরম লাগবে, বাদ বাকি হাত পা সবকিছু খোলা থাক, কোনো কিছু যায় আসে না। এনাকে যদি সিকিমের বরফ থাকা পাহাড়েও নিয়ে যাওয়া হয়, সেখানে এনার কোনো শীত বস্ত্র লাগবে না, খালি একটা জিনিস দিলেই হবে, এটা মুখের মধ্যে পরিয়ে দাও।
মানে কি বলবো, যাই হোক।
আর ওর ভুট্টা খেতে এত ভালো লাগে, এবারে ভুট্টাটা নিয়ে যাবো আর দেখি ওর যে রিয়াকশনটা কিরকম আছে।
মানে কাউকে ভুট্টা দেওয়ার পর আবার রিয়াকশন, ভুট্টাই দেবে তো?
এমন একটা জিনিস দেবো যেটা পেয়ে তুই হেভি খুশি হবি।
মনে মনে হয়তো ভেবেছিল অন্য কিছু। ভুট্টা যেন মনে হয় ভুট্টাটা 6 মাস ধরে পেছনে ঢুকিয়ে রেখেছিল, তারপরে বার করে তাকে দিলে, এত খুশি, এত এক্সাইটমেন্ট।
ভাই দেখো, গার্লফ্রেন্ড যখন হয় মেকআপ আর্টিস্ট, তখন বয়ফ্রেন্ডের কি অবস্থা হয় দেখো।
হ্যাঁ, এরকম অবস্থা করে তো খুবই ভালো করেছে।
কি ধরাচ্ছে
নাও তাহলে হাতে যখন তুলে ফেলেছো তাহলে আর দেরি করে লাভ কি, শুরু করে দাও। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর এই চ্যানেলের মধ্যে যদি নতুন এসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনে টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলো, তোমরা সবাই সুস্থ থাকবে, মাস্ক পরবে, তোমার সাথে দেখাবে পরের কোনো ঝাঁকা রাখা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।